হাতে সারা মাসের বেতন, কিন্তু বেতনটা পেয়ে কি হইবো ভাই, মনটা একেবারেই খারাপ। কারণ এই কুত্তার বাচ্চায় এবার আমার বেতনটা দিয়া ভাই যে হার আমার টাকা কাটছে আর যে হারে জরিমানা কাটছে, মানে যেগুলো আমার ভুলও না সেগুলো কাটছে। কইতেছে আমার গাড়ি কম, এটা ওইটা। তো ওরা বললাম যে তোর যখন গাড়ি বেশি থাকে রং করি তখন তারা এটা করস না। ভাই মন্দিরের অবস্থা এতটা খারাপ। তো এই জন্যই বলি, এই যে কাজ করতেছি, টাকা কামাইতেছি, এগুলো সবাই দেখে, কিন্তু কাজের টাকা কামানোর পরও যে একটা গল্প থাকে, এই গল্পটা কেউ শুনতে চায় না, না কেউ বুঝতে চায়। যেমন ধরেন এই যে আমার টাক ডাকছে টাকাটা দেওয়ার লিগে, যে এখন গেছি ওর কাছে, ভাই কত প্রকারে যে কত কথা কইলো, মানে সহ্য কইরা মনে করেন আসলাম। সকালবেলা রাত্রে আনছি, সকালবেলা যা যার টাকা তারে দিয়া শেষ, এখন পকেট পুরো ফাঁকা। এই জিনিসটা কেউ বিশ্বাস করবো? কেউ বিশ্বাস করবো না ভাই, নিজে আপনজন হোক আর যেই হোক, এ কথা কেউ বিশ্বাস করে না আর করবো না। যাই হোক ভাই, রবিবার কাজ করে আসছি, মন দিল খুব খারাপ। আশা করি সবাই দোয়া করবেন আমার জন্য, ইনশাল্লাহ এই বিপদ একদিন থাকবে না, আল্লাহ তাআলা ভালো কিছু রাখছে অবশ্যই। তো দোয়া চাই সবার কাছে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।